ফলটা আজব ফল, দেখতে মানে হুবহু পেয়ারার মতো, কিন্তু গাছটা দেখুন মানে কেমন, কি গাছ বা কেমন গাছ বা কি ফল এটা আমি কিন্তু আপনাদের সঠিক বলতে পারছি না। বন্ধুরা স্বাগত সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন আছি সুন্দরবনের ভিতর, এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন আছি সুন্দরবনের ভিতর। তো আমি আজকে আসছিলাম সুন্দরবনে ভিডিও করার জন্য, কিন্তু হঠাৎ করে আমার সামনে মানে আশ্চর্য আজব একটি ফল আমার চোখে পড়লো। মানে ঘুরতে ঘুরতে হঠাৎ করে এই ফলটি দেখা পেলাম। আসলে এই ফলটি আসলে কি ফল সেটা আমি জানি না, তো সেই ফলটি আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আসো দেখাই ফলটা। এই যে দেখুন সুন্দরবনের সেই কেওয়া কাঁঠাল গাছ, আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে আছে, দেখতে পাচ্ছেন কি পরিমাণে কেওয়া কাঁঠাল গাছ আছে। তো আমি সুন্দরবনে ঘুরতে ঘুরতে হঠাৎ করেই এই যে সেই ফলটি দেখতেই পাচ্ছেন, এই ফলটি দেখতে পেলাম। আসলে এটা যে কি ফল আমি জানি না, আমার সাথে স্থানীয় কয়েকজন আছে, তারাও কিন্তু এই ফলটা সম্বন্ধে কোনো কিছুই জানে না। তো দেখতে পাচ্ছেন ফলটি কিন্তু দেখতে এই যে খানিকটা পেয়ারার মতো, দেখতেই পাচ্ছেন এই যে পেয়ারা যেরকম ফুল হয়ে থাকে, পেয়ারার যখন পরিপক্ক হয় বা বড় হয়ে থাকে তার পেছনে যেরকম একটা থাকে ফুলের যে সর্বশেষ অংশ, সেটা হুবহু সেম কিন্তু দেখতেই পাচ্ছেন। একটা ছিঁড়ে গেল, যাই হোক আমার হাতে কিন্তু এখন আছে, দেখতে পাচ্ছেন একবারে কিন্তু হুবহু পেয়ারার মতো দেখতে। এখানে কিন্তু দেখুন বেশ অনেকগুলোই মানে পেয়ারা সাধারণত একটা থোকে দুইটা হয়, একটা হয়, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন একটা থোকায় একটা, দুইটা, তিনটা, আমার হাতে একটা, চারটার মতো হয়েছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা আছে। আসলে এটা যে কি ফল আমি আপনাদের সঠিক বলতে পারতেছি না, এটা মানে খুবই আশ্চর্যজনক একটা ফল, পেয়ারার মতো দেখতে। সুন্দরবনের আরও একটি আজব ফল আমি বলতে পারি। এর আগে আমার সুন্দরবনের আজব ফল নিয়ে একটা ভিডিও আছে, সেটা আপনারা হয়তো দেখেছেন। তো এটাও সুন্দরবনের আরও একটি আজব ফল, যারা সুন্দরবনজীবী আছে তারা হয়তো জানতে পারে, কিন্তু আমি আসলে এই ফল এর আগে আমার জীবনে কখনোই দেখিনি। আপনারা যদি দেখে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো দেখতে পাচ্ছেন ফলগুলো দেখতে কিন্তু হুবহু পেয়ারা গাছের মানে পেয়ারার মতো দেখতে পাচ্ছেন, একবারে পেয়ারা যেরকম হয়। এই যে পেয়ারা দেখুন, এই যে পেয়ারার যেমন দেখতে হয়, পেয়ারার পেছনে যেরকম ফুলের মতো থাকে সেরকম বোটাও খানিকটা সেরকম, সাইজটাও খানিকটা পেয়ারার মতো দেখতে। মানে যদি হঠাৎ করে আমি আপনাদের এই ফলটা এরকমভাবে নিয়ে দেখাই, আপনারা নিঃসন্দেহে বলে দিবেন হয়তো এটা পেয়ারা। কিন্তু এই যে দেখুন এই গাছটা দেখুন, গাছের পাতাগুলো দেখুন, এটা কিন্তু খানিকটা পেয়ারার মতো, কিন্তু হুবহু যে পেয়ারার গাছ বা পেয়ারার মতো দেখতে সেটা বলতে পারবো না, কিন্তু খানিকটা ফলটা যেরকম দেখতে খানিকটা পেয়ারার মতো, পাতাও কিন্তু দেখতে পাচ্ছেন একবারে খানিকটা পেয়ারার মতো। বন্ধুরা আপনারা একটু একটু দেখুন, এই যে আমি কিন্তু একবারে এখন সুন্দরবনের পুরো মাঝখানে আছি, মানে অনেকক্ষণ আমরা লোকালয় থেকে প্রায় 1 ঘন্টার মতো আমরা হেঁটে ভিতরে আসছি, মানে আসছিলাম আমরা সুন্দরবনে ভিডিও করতে। তো হঠাৎ করেই কিন্তু এই ফলটি চোখে পড়লো, সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এই যে দেখুন, এই যে গাছটা, এই গাছটা একটু দেখাও। এই গাছটাও কিন্তু মানে কেমন একটা মানে সাধারণ যে গাছগুলো হয়ে থাকে সেরকমই, কিন্তু পেয়ারা গাছের কিন্তু এরকম হয় না। পেয়ারা গাছ কিন্তু ভিন্ন রকমের। এর পাতাগুলো দেখুন, এর পাতাগুলোও কিন্তু মানে ভিন্ন রকম, পেয়ারার পাতা না, আবার মানে কিছুটা পেয়ারার মতো দেখতে। এই ফলটা যেমন দেখতে পেয়ারার মতো, পাতাটা মানে কিছুটা দেখতে, কিন্তু হুবহু যে পেয়ারা, এটা পেয়ারা কিংবা এটা পেয়ারা গাছের মতো দেখতে এরকম কিছুই না। এই যে দেখুন এখানে কিন্তু ফল, মানে এখানে ফল আছে, ফল বড় বড় হয়ে গেছে, পাশাপাশি ফুলও আছে। এই যে দেখুন এগুলো এর ফুল, কি চমৎকার দেখতে, মানে খানিকটা পেয়ারার মতো। পেয়ারার যেরকম হয় ফুলগুলো, এই যে প্রথম দিকে হয়ে থাকে, তারপরে এটা ফেটে ভিতর থেকে পেয়ারা বের হয়, সামনে এই যে একটা ইয়ে হয়। কিন্তু পেয়ারা যেগুলো হয় সেগুলো কিন্তু মানে এই যে বোটার পিছনে এখানে কিন্তু খানিকটা মানে একটু থাকে, কেমন যেন একটা থাকে আসলে পেয়ারা, ওটার নাম আমি সঠিক জানি না, কিন্তু এটার ভিতরে কিন্তু তেমন নাই। এই যে দেখুন একটার ভিতরেও নাই, এই যে একটার ভিতরে এরকম নাই, কিন্তু এর একটা বোটা আছে। এই যে ফুলের ভিতরে দেখতে পাচ্ছি যে ফুলগুলো যখন ফেটেছে এর ভিতর থেকে যে এই ফলটা বের হবে আস্তে আস্তে, তার সামনে একটা লম্বা বোটা আকৃতির আছে। তো দেখুন মানে আবার একটু দেখাই কি চমৎকার দেখতে, দেখুন বেশ চমৎকার। আসলে এটা খাওয়া যায় কিনা আমি সেটাও আপনাদের সঠিকভাবে বলতে পারবো না, এটা খাওয়া যায় কিনা, কিন্তু এটা দেখতে মানে হ্যাঁ ঘ্রাণ আছে, মানে ওইরকম ঘ্রাণ আসলে কেমন আমি সেটা বলতে পারছি না, এটা এখনও খাইনি বা ফাটিয়ে বা কেটে দেখা হয়নি। কিন্তু যাই হোক ফলটা আজব ফল দেখতে, মানে হুবহু পেয়ারার মতো, কিন্তু গাছটা দেখুন মানে কেমন, কি গাছ বা কেমন গাছ বা কি ফল এটা আমি কিন্তু আপনাদের সঠিক বলতে পারছি না। মানে যে বানর আছে বা বিভিন্ন পশু পাখি আছে, তারা আসলে হয়তো বা খায় বা খায় কিনা আমি সঠিক বলতে পারবো না, আমার মনে হয় খায়। আসলে নিচেও যে পড়ে আছে খাওয়া অবস্থায় এমনও কিছু না, কিন্তু শুধুমাত্র আমি হঠাৎ করে এখান থেকে যাচ্ছিলাম, যাওয়ার পথেই কিন্তু এই ফলের মানে দেখতে পেলাম। এই যে দেখুন <laughs> দেখতে পেলাম যে এখানে এই থোকায় থোকায় ফল এখানে আছে। এই চারটা ছিল, একটা আমার হাতে ভিডিও করার সময় ছিঁড়ে পড়ে গেছে, আর এখানে কিন্তু আরেকটা আছে। এটা কিন্তু এখানে যেগুলো আছে এগুলো অনেকগুলো চারটার মতো ছিল, এটা কিন্তু একটু ছোট সাইজের, কিন্তু এই যে একা যেটা আছে এটা কিন্তু বেশ বড় সাইজের হয়েছে। দেখুন কি চমৎকার। তো আসলে যারা সুন্দরবন ঘোরাফেরা করেছেন বা সুন্দরবন যাওয়া আসা করেছেন বা সুন্দরবনের আশেপাশে যারা থাকেন, তারা হয়তো এই যে এটা কি ফল বা এটা কি নাম অবশ্যই জেনে থাকবেন। আমি আপনাদের জানাতে পারলাম না বা বলতে পারলাম না এটা কি ফল বা এর নাম কি। ফলটা যেহেতু আমাদের ছেঁড়া হয়ে গেছে মানে ভুলবশত, যাই হোক এখন আমরা এই ফলটা মানে ফাটাবো বা কাটবো, কেটে দেখানোর চেষ্টা করবো যে ভেতরে আসলে কেমন হয়ে থাকে। দেখা যাক। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন মানে কেমন একটা ঘ্রাণ। আমি আসলে এই ফলের সাথে পরিচিত না, এজন্য আমি আসলে এই ঘ্রাণটা কেমন, একবারে নতুন, কেমন ঘ্রাণ আমি সঠিক আপনাদের বলতে পারছি না যে এরকম ঘ্রাণ আসলে আমি পাইনি আগে পরে। কিন্তু দেখুন এই ফলটা যতই আমি ভাঙছি ততই কিন্তু এর যে ছাল, এই ছালগুলো দেখতে পাচ্ছেন, এই ছালগুলো কিন্তু লাল লাল মানে গোলাপি লাল রঙের। আর এর ভেতরে দেখতে পাচ্ছেন, এর ভেতরে একটা আটির মতো, এটাও নরম দেখতে পাচ্ছেন। একটু চেষ্টা করি আপনাদের ভেঙে দেখানোর।
এই যে দেখুন, আমি কিন্তু এটা ভেঙে নিয়েছি। এই যে আসলে এটা আসলে কি ফল আমি সঠিক জানি না। দেখতে পাচ্ছেন আমি ভেঙে নিয়েছি ফলটা, এই যে পেয়ারার মতো দেখতে, কিন্তু এর ভেতরে একটা বড় সড়ো আকারের একটা বিচি আছে। এই যে দেখতে পাচ্ছেন, সেটাও এরকম কামরাঙ্গার মতো খানিকটা, দেখতেই পাচ্ছেন কি চমৎকার। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।